আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এটা হলো টাঙ্গাইল মধুপুর ধানের বিখ্যাত বড় বাজার। আপনারা যদি কেউ ধান সংগ্রহ করতে চান, এখান থেকে করতে পারবেন। ধানের আজকে বাজার হলো 1350 থেকে 1400 টাকা মাঝামাঝি। ভালো ধান, ফ্রেশ। এটা মধুপুর পর্যাপ্ত পরিমাণ ধান উঠে। আপনারা যদি সরাসরি সংগ্রহ করতে চান, আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আপনারা নিজে বাজেও এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে কোনো দালাল চক্র দ্বারা লাগে না। রাস্তার ধারেই দুধারেই বাজার, সাথে আছে নদী, অনেক মনোরম পরিবেশ। এখানে ধান কিনতে এসে কেউ ঠকবেন না, কারণ এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে আপনারা নিজে বাজে ধান কিনতে পারবেন, আড়তদার দিয়ে ধান কিনতে পারবেন, অন্য কোনো মাধ্যমেও ধান কিনতে পারবেন। এক কথায় আপনাদের এখানে ধান কেনা একদম সহজ পদ্ধতি। এর ঠিকানা মধুপুর টাঙ্গাইল। আর আপনারা সরাসরি তাদের মুখ থেকে শুনতে পারবেন এখানে কোনো প্রতারিত হয় কিনা, কোনো দালাল চক্র আছে কিনা, কারোর টাকা দিতে হয় কিনা। আপনারা এখানে সর্বনিম্ন যে বাজারটা এখানে পাবেন আজকে 22/8। এখানে আড়তদারি করেন? এখানে আড়তদার কারা?
আরে তার কিনে কিনে বেচালায় সবাই।
এমনি এই এখানে বাজার কমিটি কোনো আড়তদার নাই, কিনা ব্যাপারী করতে এমন কোন সিস্টেম নাই।
আরে কিনে আড়ে যাবে।
ও, এমনি যদি বাইরে তো লোক ব্যাপারী কিনতে হয় তখন কি এমনি বাইরে এমনি লোক ধরুন নাকি?
হ্যালো,
এমনি সমিতি আছে, হ্যাঁ?
আমি কিনে হবে অসুবিধা নাই, লোক দেখি না।
নিজেও কিনলাম না, আমি নিজে কিনলাম না, টাকা পয়সা সব দিলাম।
না, যদি নিজে আমি কিনি এমনি কে বাধা সৃষ্টি করবো?
কে বাধা দেবো না।
ও
সরকারি আটা দেখি না।
বুঝছি। এটা তো শুক্রবার আর মঙ্গলবার। হ্যাঁ,
আমি বাড়ি কিনে
আমার বাড়ি ওই রাজাবাড়ি,
রাতাবাড়ি কিনে গেলেন না
ওই ময়মনসিংহের।
এদিকে দিকে।
আইসি বাজারটা
1360 দিছে।
1360 টাকা মন, 29
বেচছিলাম 1400 মিলে।
হ্যাঁ,
বেচার পরে হ্যাঁ ধান মাছ টাছ দিয়ে হাইরা এখন যা কইতেছে এই ধান নিম, ধান একটু গোলা গোলা নিম গোলা কইতেছে, গোলা ধান বেচুন না, লই আই না কি করুম বাজার তো।
গোলা দেখা 29 না?
29।